আটচল্লিশ অন্যের দখলকৃত জায়গা টাকার বিনিময়ে নিজের নামে করে নেওয়ার অভিযোগ হাজী সিরাজুল ইসলাম নামের এক ব্যক্তির বিরুদ্ধে ঘটনা ধনপুর বিধানসভার উত্তর পাহাড়পুর রাঙ্গামোড়া এলাকায় অভিযোগ আব্দুল রহমান ও হাজি সিরাজুল ইসলাম দুই ভাই ছয়কানি দখলকৃত সরকারি জায়গায় দীর্ঘ চল্লিশ বছর বসবাস করছে কিন্তু হঠাৎ দু সালে আব্দুর রহমান ও তার ছেলেরা জানতে পারে তাদের কাকা হাজি সিরাজুল ইসলাম সরকারি জায়গা টাকার বিনিময়ে নিজের নামে করে নেয় এখন জায়গা ছাড়ার জন্য তাদের ওপর চাপ সৃষ্টি করে হাজি সিরাজুল ইসলাম তারপর তারা মহকুমা প্রশাসনের দ্বারস্থ হয় সেখান থেকে জেলাশাসকের দ্বারস্থ হওয়ার পরে সঠিক তদন্ত হচ্ছে না বলে অভিযোগ তারা চাইছে এই ঘটনার সঠিক তদন্ত হোক কিভাবে টাকার বিনিময়ে জায়গার কাজ করা হয় আগেও বহুবার বা সোনামোড়ার ডিসিএমদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ রয়েছে ঘটনার সত্যতা ও পাওয়া গেছে এই ঘটনারও যদি সঠিক তদন্ত হয় তাহলে আসল রহস্য বেরিয়ে আসবে এই ঘটনার সঠিক তদন্ত করলে বহু আমলারা গেরাকলে পড়তে পারে তাই ইচ্ছে করে এ বিষয়ে আধিকারিকগণ সঠিক তদন্ত করছেন না এখন দেখা যাক খবর পরিবেশন করার পর এই বিষয়ে কোনো সঠিক তদন্ত হয় কিনা। এটা এখন লাখ টাকার প্রশ্ন আমার নাম জনালউদ্দিন উদ্দিন গ্রাম রাঙ্গামুরা দনপর তহসিল ফাহুল মোজা আমার বাবুর নাম আব্দুর রহমান আমরা বাবু সহ বাবু এখানে আজকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর একটা সরকারি জায়গার মধ্যে বাড়ি করে থাকে এখানে আমার দাদু ওই জায়গাটা আমার বাবুর দিছে থাকতো এখানে বাড়ি করে করে রয়েছে আমরা চারিভাই আমরাও এখানে আসি আজকে অনেক বছর ধরে এই জায়গাটার ব্যাপারে আমরা দেখতেছি এটা নিয়ে একটা কথাবার্তা চলতেছে এটা একজন সিরাজুল ইসলাম নামে একজন ব্যক্তি অবৈধভাবে এই ডিজার্ভ জায়গা জায়গাটাকে জোত করে আনিছে সিরাজুল ইসলাম আমার জ্যাটা হয় তো এই তাই যখন এই জায়গাটা জোত করে নিছে। আমরা আমরা কেউ উঠতে যাইতাম দে এখান থেকে উঠতে যাইতাম তখন আমরা তত্ত্ব নিয়ে দেখি তালাশ করে দেখি এটার মধ্যে এই সিরাজুল ইসলামের নামে একটা ফসা হ্যাঁ সরকারি জায়গায় সরকারি জায়গাতে এটা হ্যাঁ রায়তি লাইছে তখন আমরা বিভিন্ন জায়গায় যখন আমরা যাই অফিসে তখন এটা দেখি আমরা সেটেলমেন্টও গেছি ওইখানে এটা রিজার্ভ হইয়া আছে তৈসিল দেখছি রিজার্ভ প্রমাণ এমনকি আমরা সেটেলমেন্টের থেকে আমার কাছে ফসা আছে একদম রিজার্ভ করিয়া আমরা সুন্দর একদম ওইখানে অফিসের আমরা দিছে এটা রিজার্ভ জায়গা ওইখান থেকে আসার পরে আমরা এলাকার মান্য কোনো ব্যক্তিরা নিয়ে যখন বই তখন তারা এই কইছে এটা তারা তো এখানে থাকে তারা সরকারি জায়গা তুমি কি করে এরা চোধ করছো তারা জায়গা তারা দিয়ে তো তখন দিব কইয়া এখান থেকে উটা আবার দেয় না তখন আমরা এসডিএম আমরা জানাই এসডিএম এ জানার পরে আমরা ক্যান্সেল চাইছিলাম এখানে আমরা বিভিন্ন ধরনের কথা কইয়া অনেক কয়েক বছর এখানে ঘুরাইয়া কইতে এটা ক্যান্সেল হইলে ডিএমএ ক্যান্সেল হইব তো ডিএমএটা ক্যান্সেল লাগে হ্যাঁ আগে সরকারি রিজার্ভ জায়গা ছিল সরকারি জায়গায় চলে যাও আমরা চাইছিলাম এটা কারণ এটা তো হের অবৈধভাবে টাকার মাধ্যমে প্রভাবশালী লোক টাকার মাধ্যমে এটা জোর জায়গা করে করেছি রিজার্ভ জায়গাটারে তখন আমরা ডিএমএ গেছি ডিএমএ যাওয়ার পরে ডিএমএ তখন ওই ওই সময় যে ডিএম ছিল ডিএমের তহসিলদার এবং ডিসিএমের মাধ্যমে জায়গা ইনকোয়ারি করাইছে ইনকোয়ারি করাইয়া এটার রিপোর্টও নিছে রিপোর্ট নিয়ে আমরা হেয়ারিং করাইছে ডিসিএম অফিসে ডিসিএম হিয়ারিং করানোর পরে তখন আমরা ডিএম অফিস থেকে আরেকটা নোটিশ করছি নোটিশ করানোর পরে ওইখানে আমরা হেয়ারিংয়ে গেছি উপস্থিত হয়েছি উপস্থিত হওয়ার পরে ওইখানে দেখছি আমরা ডিসিএম এবং তহসিল রিপোর্টগুলো ওইখানে আসে তখন আমরা যখন এই সমস্তগুলো আমরা দেখি ওইখান থেকে আবার পরে আমরা ডিএমএ হিয়ারিং করাইছে ইনকোয়ারি করাইছে ডিসিএম দিয়া তহসিলদার দিয়া এবং এই রিপোর্টগুলো ওইখানে দিছে দেওয়ার ফলে আমরা ওইখান থেকে যখন এক বছর হয়ে গেছে গত এক বছর হয়ে গেছে একটা হিয়ারিং হয়েছে তারপর আর কোনো ধরনের হেয়ারিং হইতে আসে না হওয়াতে আমরা দেখছি যে এটা কোন অবস্থা আছে এটা তো সরকারি জায়গা রিজার্ভ জায়গা যোদ হয়ে গেছে আমরা এটার ক্যান্সেল চাইছি ক্যান্সেল যেহেতু হইতে আসে না তখন আমরা আবার আমরা ডিএমএ একটা আর করছি তহসিল এবং ডিসির রিপোর্টগুলা কালেকশন করানোর জন্য তখন তারা আমাদের জেরেক্স করিয়া তহসিল এবং ডিসির রিপোর্টগুলো আমাদের দিছে দেওয়ার পরে তখন এটা দিকে কোনো কোর্টে বা অন্য জায়গায় কোনো অফিসে এটা শুরু করতেছে না তারপরে আমরা আবার গেছি আবার যাওয়ার পরে আমরা আর টিআই জানাইছি আর টি জানার পরে তারা আমাদের সময় নিতে আসে তিন দিন চার দিন পাঁচ দিন দশ দিন পরে আয় আজকে এক মাস হয়ে গেছে আমরা এটার কোনো রিপোর্ট পাইতে না যে আজকে আমরা যখন গেলাম এখানে যাওয়ার পরে দেখতেছি তহসিল রিপোর্টটা তার কাছে নাই। অথচ কিছুদিন আগে আমরা জ্যারেক্স করে ওইখান থেকে কম্পিউটার থেকে বাইর করে দিয়েছি তহসিল ডিসি সবগুলা কিন্তু আজকে দেখা যাইতেছে তারা এই তহসিল রিপোর্টটা তারা দিতে আসে না তহসিল রিপোর্টটা না দিয়া আমরা ডিসি ডিসিএম রিপোর্টটা আমরা দিতে আসি এই যে তহসিল রিপোর্ট দনপুর থেকে যে ইনকোয়ারি হয়েছে দনপুর তহসিলদার ইনকোয়ারি করার পরে যে রিপোর্ট পাঠাইছে এই রিপোর্ট আম্পোর্টের মধ্যে লেখা আছে সরকারি জায়গা আমরা এখানে বসবাস হ্যাঁ এত বছর ধরে বসবাস আমরা সার্ভে মিললে এখানে বসবাস করতে আসি আমরা আজ আম গাছ কানল গাছ বিভিন্ন গাছ গাছরা ফল কাছে গাছ এখানে আছে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ধরে মানুষের কী না করে গাছগাড়া বিশাল ফলাকার গাছ আছে আমরা এখানে বসবাস আছি তখন আমরা যখন ডিএমএ গেছি যাওয়ার পরে দেখতে আসি তহসিল রিপোর্টটা তারা গায়েব করে নিয়েছে আমরা তহসিল রিপোর্টটা আমরা দিতে আসে